আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যাই পড়ছে নারায়নপুর বাস স্ট্যান্ড, সাইদুলে সাইদুলে ফেভারিট শরবত লইছে একটা, এ বাইরে আনতে দেখেন বিশ টাকা গ্লাস, অসাধারণ। কি অবস্থা এরকম ঠান্ডা দেখে নাহলে আমি একটা খাইলাম, সেদিন বাজারতে খাইছি, নারায়ণপুর বাজারতে খাইছি, অনেক ভালো লাগছে। ওই যে উনি নিতেছে।
না, আমার বেস্ট শরবত এখানে পাওয়া যায়।
ও তো আপনার যারা এই আয়েন নারায়ণপুরে যে বাস স্ট্যান্ড ওনার ইয়া নারায়নপুর বাস স্ট্যান্ড উনি বসে, ওই যে লোকটা আছে নারায়ণ, অনেক মজাদার শরবত আছে, লেবু শরবত আছে, আবার এগুলো আছে, অনেক ভালো। ভালোই তো লাগতেছে নাকি?
মাছি টাছি এখানে কোনো ভেজাল নাই, একবারে পরিষ্কার সুন্দর।
হ্যাঁ, কই পরিষ্কার আছে, মনে মাছে মশার কোনো ইয়া নাই, উনি যাই ঝামেলা নাই। আমি হেদিকটা করে কিন্তু bus stand, Narayanpur bus stand Belab Narsingdi. দেখেন আরেকজন বড় ভাই লইতাছে, এটি খাইছে বাজারতে খাইছিলাম একদিন, আপনার দারুণ লাগছে। আরেকজন লইছে, অসাধারণ শরবত। মনে করেন বাস স্ট্যান্ড যদি আইন তা খাইয়া নিলেন, তা খাইলে মন থাকবো। অনেক কিছু আপনার এই ফল টল মিক্স করে এটার মধ্যে টুম্বা টুম্বা ফল, বিভিন্ন ফল দিয়ে এটা বানাইছে, বিশ টাকা করে বেচে, অনেক ভালো। সাইড হলে আনারস কিনবো মনে করেন, বড় বড় সাইজের আনারস, সেটা হলো আপনার এই জোড়া দেড়শো টাকা, মানে দুইটা নিলে চল্লিশ টাকা কইছে, একশো চল্লিশ, দেড়শো টাকা চাইছেন, একশো চল্লিশ টাকা করে কইছে নিতে পারবেন। একশো চল্লিশ টাকা জোড়া, মানে সত্তর টাকা করে আনারস একটা, প্রায় দেড় কেজি হইব এক একটা আনারস। মানে পেয়ারাও আছে, লুগিও আছে। এখানে আবার আছে জোড়া একশো টাকা, এটা হলো একশো টাকা, এটা একটু ইয়া, আর এগুলো একটু বড় সাইজ লাগে, এটা হলো দেড়শো টাকা। এখানে উনি একটা লইছে আর একটা লব আচ্ছা, হ্যাঁ দুইটা লই লাইছে। হরফি আছে, হরফি হলো আপনার আশি টাকা কেজি। যে সাতটি দেন একটা কারদানে ভেঙে ভেঙে আয় পড়ছে। তো ভিডিও তৈরি করতাম না, রেখে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।